তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখতে এই যে গাড়িটা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকের তোমাদেরকে দেখাবো, আমি একটা গাড়ি কিনেছি honda কোম্পানির। তো গাড়িটা তোমাদেরকে রিভিউ করব আর কি। নিয়ে আসা হয়ে গেছে, 20 দিন মতন হয়ে গেছে গাড়িটা, তোমাদের দেখানো হয়নি, নতুন থেকে পুরাতন হতে চলে গেছে গাড়িটা। তো চলো তোমাদের দেখাবো, এই যে গাড়িটা সামনে রাখা আছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো গাড়িটা রিভিউ করার আগে তোমাদের একবার বলি কথা, গাড়িটা 1,20,000 টাকা দাম নিয়েছে। তো গাড়িটা সত্যি অসাধারণ, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখতে এই যে গাড়িটা গ্রে কালারটা নিয়েছি, এর 3-4টে কালার আছে। তো গাড়িটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে একটু জানিও। আর গাড়িটা তো আমার বেশ ভালোই লেগেছে, তো তোমাদের দেখানো হয়নি, আগে দেখাইনি। তো দেখতেই পাচ্ছ গাড়িটার চারি সাইডে নিউ মডেল 2025-এর কী কী দিয়েছে দেখতে পাচ্ছ। এই যে মিটার বক্স দিয়েছে নতুন, এখন honda কোম্পানির এই মডেলটা দিয়েছে। তো এই যে সিস্টেম গিয়ারে পড়ে আছে বলে সেকেন্ড গিয়ারে, আর এর স্ট্যান্ড পড়ে থাকলে স্ট্যান্ড নেবে না, এখন সেন্সার সিস্টেম করেছে, এই স্ট্যান্ডটা পড়ে থাকলে সেন্সার সিস্টেম করেছে। তো মোটামুটি গাড়িটা অনেকই লুকটা আলাদা করেছে আগের গাড়ির থেকে। আর ডিসটাও দেখতে পাচ্ছ, এই যে ডিস, এবিএস দেয়নি, এমনি সিম্পল ডিস দিয়েছে। তো মোটামুটি এই সামনেরটা পাখনাটা বড় করে দিয়েছে, ভালোই করেছে। আর সাইলেন্সারে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দিয়েছে নতুন, আগে ছিল না এটা। তো তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানাও। আমার তো সেই লেগেছে গাড়িটা, ওই জন্য আমি এই গাড়িটাই নিয়ে এসেছি। আর কালারটাও আমার এই কালারটাই ভালো লেগেছে। Honda নিউ মডেল, এটা হচ্ছে Honda SP125, mileage 60 দিয়ে দেবে 1 লিটারে। তো গাড়িটা মোটামুটি ভালোই আছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে বলো, আমার তো ভালো লেগে গেছে এটা, ওই জন্য আমি এই গাড়িটাই নিয়ে এসেছি। তো গাড়িটা সব দেখতেই পেলে তোমরা বন্ধুরা। তো গাড়িটা আমি নিয়ে এসেছি 20 দিন মতন হয়ে গেছে, আর কিছুদিন বাদে সার্ভিস সেন্টারে যাব সার্ভিস করতে, তখন তোমাদের আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, গাড়িটা তোমাদের সব কিছু দেখালাম। আর এর অনেক কিছু চেঞ্জিং হয়েছে, আমি যেটুকু 20 দিন চালিয়ে যেটুকু পেলাম গাড়িটার মধ্যে অনেক কিছুই ভালো মন্দ দেখতে পেলাম। গাড়িটা খুব খারাপও নয় বললে চলে।
তো বন্ধুরা, গাড়িটা কার কীরকম লেগেছে, এই গাড়িটা 2025-এর মডেল কেমন লেগেছে তোমরা একটু বলতে পারো কমেন্টে। তো আমার তো সেই লেগেছে গাড়িটা। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই ডিএন্ড করছি। নেক্সট ব্লগে আসবে, সার্ভিস সেন্টারে যাব গাড়ি নিয়ে তখন। আর এখন থেকে ব্লগটা একটু অন্যরকম হবে। আগে ভিডিও করতে পারিনি কারণ একটু ফোনের সমস্যা ছিল বলে ওই জন্য ব্লগ করিনি। এবার থেকে ব্লগ আসবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই ডিএন্ড করছি। বাই।